নমস্কার, আমি nibedita. শুধুই গল্প nibedita চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। অনুরোধ করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার আজকের গল্প শ্রীমতী আশালতা সিংহের চিরন্তনভ্রান্তি। গল্পটি শুরু করছি। চপলার আজ 5 বৎসর বিবাহ হইয়াছে, কিন্তু ছেলে হয় নাই। বাঙালি মেয়েরা সাধারণত যে বয়সে মা হয় সে বয়স তাহার যায় যায়। যদি শ্বশুরবাড়িতে শাশুড়ি, ননদ প্রভৃতি 5টা আত্মীয় স্বজনের সঙ্গে থাকিত, তাহা হইলে এতদিন তাহারা নিশ্চয়ই তাহাকে মাদুলি, তাবিজ, তাগা পরাইয়া এবং মন্ত্রসিদ্ধ ঔষধ ও গাছগাছড়ার দৈবশক্তি সম্পন্ন শিকড় গলাধ্যকরণ করাইয়া ছাড়িতেন। কিন্তু চপলা থাকে সাঁওতাল পরগনার একটি ছোট শহরে। সেখানে সে একেবারে একা। স্বামী সরকারি বড় চাকরি করেন, গভর্নমেন্ট কোয়ার্টার্স পাইয়াছেন থাকিবার জন্য। একেবারে ফাঁকা জায়গায়, পাহাড়ে ঘেরা নির্জন বনময় আবেষ্টনের মাঝে, চারিদিকে ফুলের বাগান, বাগানের মাঝখান দিয়া লাল কাঁকড়ের রাস্তা আঁকিয়া বাঁকিয়া চলিয়া গিয়াছে। যতদূর দৃষ্টি যায় বনরাজে নীলা উন্মুক্ত প্রান্তর, তাহার পরে বন্ধুর রুক্ষ পাহাড়ের শ্রেণী। চপলার স্বামী হরকুমারকে প্রায়ই ট্যুরে যাইতে হয়। দৈবাৎ যে দু একদিন ট্যুর না থাকে, সেদিনেও আপিসের কাজ থাকে বিস্তর। স্বামী বাহির হইয়া গেলে চপলার অসীম অবসর, অপার নির্জনতা। বাড়িতে কোনো শিশুর কলঝঙ্কার নাই, শত উপদ্রব নাই। যেখানে যে জিনিস সাজানো আছে সেখানে তাহা চিরকাল তেমন নিখুঁতভাবেই সাজানো থাকে। কেহ দৌরাত্ম্য করিয়া একটি জিনিসও স্থানচ্যুত করে না। কিন্তু চপলা কল্পনা করে, কল্পনায় সে অদূর ভবিষ্যতে একটি তরুণ মানব শিশুর আবির্ভাব যেন দিব্যচক্ষে দেখিতে পায়। বিশ্বাস তাহার অটল, একদিন সে আসিবেই। কিন্তু নিজেকে সেই আবির্ভাবের জন্য প্রস্তুত করিয়া রাখা চাই। চপলা মন্তেসরির শিক্ষা প্রণালী, বার্ট্রান্ড রাসেলের আধুনিক শিশু শিক্ষা পদ্ধতি এবং যেখানে যাহা কিছু শিশু বিষয়ক বই আছে সমস্ত কিনিয়াছে এবং সযত্নে পড়িয়াছে। রবীন্দ্রনাথের শিশু ভোলানাথ, ক্রিসেন্ট মুন এবং আরও অনেক কবিতার বইয়ের প্রত্যেকটি কবিতা তাহার মুখস্থ। শুধু তাই নয়, শিশুর শরীর বিজ্ঞান এবং স্বাস্থ্যবিধি সম্বন্ধেও যত কিছু জানিবার আছে সমস্তই বিশেষ অভিনিবেশ সহকারে আয়ত্ত করিয়াছে। এমনি করিয়া একটি দৃঢ় বিশ্বাসকে আঁকড়াইয়া ধরিয়া সে জ্ঞানী নিষ্ঠায় সাধনায় আপনাকে সব দিক দিয়া তাহার ভাবী সন্তানের উপযোগী করিয়া গড়িয়া তুলিতেছিল। যদি আরও অনেক দিন তাহার ছেলে না হইত, তবে হয়তো একদিন তাহার আশা ম্লান এবং সাধনার জ্যোতি নিস্তেজ হইয়া আসিত। কিন্তু বিধাতা দয়া করিলেন, সেই বছরই চপলার একটি মেয়ে হইল। এতদিন চপলা বইয়ের পাতায় যাহা কিছু পড়িয়াছে সে সমস্তই তাহার মাথায় একসঙ্গে ভিড় করিয়া আসিয়া দাঁড়াইল। ক্ষুদ্র শিশু যদি ঘুমাইতে ঘুমাইতে আপন মনে হাসে, অমনি তাহার মা তাড়াতাড়ি আলমারি হইতে মনস্তত্ত্বের একটা মোটা বই টানিয়া আনিয়া শিশুর স্বপ্ন দেখা অধ্যায় খুলিয়া পড়িতে বসে। যদি কিছুক্ষণ না কাঁদে, তখনই আবার বইয়ের পাতা উল্টাইয়া দেখে শিশুর গলার পেশি সঞ্চালনের জন্য দৈনন্দিন ঠিক কতখানি কাঁদা তাহার প্রয়োজন। সকল সময় আবার নিজের উপরেও ভরসা হয় না। একদিন বাদলা করায় খুকি নরম লেপের তলায় সারাদিন ঘুমাইয়াছিল। কেবল দুধ খাওয়ার সময় ছাড়া তাহার সুখনিদ্রায় ব্যাঘাত হয় নাই। চপলা নিতান্ত ভীত হইয়া খুকির নাকের কাছে তুলা লইয়া গিয়া দেখিল নিঃশ্বাস প্রশ্বাস ঠিকমতো বহিতেছে কিনা। তাহা যদি ঠিকই বহিতেছে, তবে এত ঘুম কেন?
তখনই ডাক্তারের কাছে কল গেল। ডাক্তার যখন তাহার ঠান্ডা স্টেথোস্কোপ খুকির বুকে বসাইলেন, তখন খুকি কাঁদিতে লাগিল। তাহার ঘুম ভাঙিয়া গেল। চপলার মন আশ্বস্ত হইল। এমনি করিয়াই দিন কাটিতেছিল। নানা বাধাবিঘ্ন অতিক্রম করিয়া খুকি 5 বছরে পড়িল। এখন আর শুধু তাহার শরীরের প্রতি নয়, শরীর এবং মন দুয়ের প্রতি লক্ষ্য রাখিবার সময় আসিল। চপলাও আপনার কর্তব্য সম্বন্ধে অত্যন্ত সজাগ হইয়া উঠিল। খুকি যদি জিজ্ঞাসা করে, মা দেখো দেখো পাখিগুলো কীরকম ডাকছে, কাকগুলো ভারী দুষ্টু মা, আমার খাবার খেয়ে নেয় কেন? চপলা তৎক্ষণাৎ গম্ভীরভাবে পক্ষীবংশের ইতিবৃত্তের কাহিনী শুরু করে। কাক এবং চড়ুই পাখির মধ্যে তফাৎ কোথায় ও কতটুকু প্রাঞ্জল ভাষায় তাহা বুঝাইয়া দেয়। কোনো একটা প্রশ্ন করিলেই চপলা সাধ্য মতো গোড়া হইতে তাহা বুঝাইবার চেষ্টা করে, কিচ্ছু বাদ দেয় না। ফলে খুকি তাহার মাকে দেখিলেই ভয় পায়, তাহার বাবার কাছে আশ্রয় লয়। কাজকর্মের ফাঁকে বাবাকে যখনই কাছে পায়, মহা উৎসাহে তাহার সহিত আগরম বাগরম বকে। কারণ শ্রোতা হিসেবে মায়ের চেয়ে সে বাবাকে ঢের বেশি পছন্দ করে। মা যে সকল বক্তৃতা দেন সেসব শুনিলে হয় খুকির ঘুম পায়, নয়তো পলাইয়া যাইতে ইচ্ছা করে। কিন্তু বাবা খুকির কথা ঠিক বুঝিতে পারেন, তাই তো তাহাকে এত ভালো লাগে। খুকি যদি বলে, বাবা ওই মস্ত বড় তাল গাছটায় কি থাকে? বাবা বলেন,
ও খুকু, ও গাছটার তলা দিয়ে যেন যেও না, ওতে মস্ত বড় এক একানড়ে রয়েছে, তার কুলোর মতো কান, মুলোর মতো দাঁত, আর
খুকু তখন তাহার বাবার লেপের তলায় আরও সরিয়া আসিয়া রহস্যে, শঙ্কায়, দুরু দুরু হৃৎস্পন্দনে, অধীর প্রতীক্ষায় বাকিটা শুনিবার জন্য উৎকর্ণ হইয়া থাকে। কিন্তু চপলা তখনই কাছে আসিয়া ভৎসনার সুরে স্বামীকে বলে, ও কি গো, মেয়েটাকে ভয় দেখাচ্ছ কেন? তুমি জানো রাসেল কি বলেছেন? ছেলেদের কচি মনে এইসব কুসংস্কার ঢুকিয়ে দেওয়া কত অন্যায়। রাসেলের নাম শুনিয়াই আপিস ফেরত ক্লান্ত স্বামী বেচারা নিঃশব্দে লেপটা মুখের ওপর আরও টানিয়া দেন। খুকির যদি আরও দু একটা ভাই বোন থাকিত, তাহা হইলে হয়তো তাহার জীবনটা এমন দুর্বহ হইয়া উঠিত না। কিন্তু সে ছাড়া তাহার মায়ের ভাবনা, সাধনা, বেদনার আর কোনো অবলম্বন ছিল না। এতদিন বেশ ছিল নির্জনতার মাঝে। চপলা সেই নির্জনে বসিয়া নিজের জীবনের গভীর দায়িত্বপূর্ণ কর্তব্যের দুরহ সাধনায় আপনাকে ডুবাইয়া রাখিয়াছিল। কিন্তু এবার যেখানে তাহার স্বামী বদলি হইলেন, সেটা বড় শহর, সাঁওতাল পরগনার নিভৃত পার্বত্য উপত্যকার প্রশান্তি তথায় নাই। এবং যে পাড়ায় কোয়ার্টার্স পাইলেন সেখানে চতুর্দিকে প্রতিবেশীদের বাড়ি। চাহিলেই সম্মুখে আর নীল বনানী চোখে পড়ে না। তাহার বদলে দেখা যায় ছাদে প্রতিবেশিনীদের কাপড় শুকাইতেছে কিংবা বড়ির টিন রৌদ্রে দেওয়া আছে। সেদিনটা ছিল রবিবার। সারা সপ্তাহের হাড় ভাঙা খাটুনির পরে চপলার স্বামী হরকুমার রৌদ্রে পিঠ দিয়া আলস্য ভরে খবরের কাগজ পড়িতেছিলেন। নিকটে চপলা বসিয়া সেলাইয়ের কলে খুকির জন্য জামা সেলাই করিতেছিল। ঠিক পাশের বাড়িতেই উচ্চকণ্ঠের কলরব শোনা যাইতেছিল। একটা কলহ উদ্দাম হইয়া উঠিয়াছে এবং যাহারা ঝগড়া করিতেছে তাহারা আত্মবিস্মৃত হইয়া এত চিৎকার করিতেছে যে প্রতিবেশীদের বাড়ি হইতেও ব্যাপারটার আভাস পাওয়া যাইতেছিল।
হরকুমার বিরক্ত হইয়া বলিলেন,
সকালবেলাতেই এরা এত চেঁচায় কেন? ব্যাপার কি?
চপলা ঘৃণার সহিত কহিল, ছি ছি, ভদ্রলোকের বাড়ির মেয়ে হয়ে অত চেঁচাতে ওদের লজ্জাও করে না। ওই যে তারাপদবাবু সাব রেজিস্ট্রারের মা গো, তিনি প্রতিদিন ওই একই বিষয় নিয়ে ঝগড়া করেন। রোজ শুনে শুনে আজ তাঁর ছেলেরও ধৈর্যচ্যুতি হয়েছে, তাই তিনিও সমানে চিৎকার করছেন। হরকুমার উৎসুক হইয়া জিজ্ঞাসা করিলেন,
বিষয়টা কি?
সূচে সুতো পড়াইতে পড়াইতে চপলা কহিল, বিষয়টা হচ্ছে চিরন্তন ঈর্ষা। তারাপদবাবুর স্ত্রীর প্রথম ছেলেটি মারা যাওয়ার পর থেকেই সে বেচারার শরীর ভেঙে গেছে। অসুখের জন্যও খানিকটা, শোকের জন্যেও খানিকটা। কিন্তু তারাপদবাবু স্ত্রীর চিকিৎসার কোনো চেষ্টা করলে বা তার প্রতি একটু মনোযোগ দেখালেই মা হয়ে ওঠেন খাপ্পা। এত কেন? একটা মেয়ে মানুষ, তাই আবার বউ মানুষ, তার জন্যে এত কেন? আজ রবিবার, আপিসের তাড়া নেই, তাই বুঝি তারাপদবাবু একজন ভালো ডাক্তার আর একজন লেডি ডাক্তার আনিয়েছিলেন স্ত্রীকে দেখাবার জন্য। ডাক্তারদের গাড়ি বিদায় হয়ে দরজা পার হতে না হতেই মায়ের মুখ ছুটেছে। হরকুমার মৃদু হাস্য সহকারে প্রশ্ন করিলেন,
তারাপদবাবু তার মায়ের এক ছেলে নাকি? আর ওর মা বুঝি বিধবা?
চপলা বলিল, তোমার দুটো অনুমানই ঠিক। তারাপদবাবু এক ছেলেও বটে, আর তার মা বিধবা, সেও ঠিক। কিন্তু এ দুটো কি তার অসংযত এবং নিষ্ঠুর ব্যবহারের সপক্ষে যুক্তি? যাই বলো, আমার ভারী রাগ হয় ওর মায়ের ওপর। ওই একটি ছেলে, তারই জীবন যদি অশান্তিময় করে তুললেন, তাহলে তো খুব মায়ের কর্তব্য করা হলো।
হরকুমার কহিলেন,
ওর মা ঠিক কষ্ট দেবো বা ছেলের জীবন অশান্তিময় করে তুলব সে ধারণায় কিছু করেন না, কিন্তু একটা চিরন্তন ভুল তাঁর হয়েছে। সে ভুল আর তিনি এ জীবনে সংশোধন করে উঠতে পারবেন না। আমার মনে হয়
এই পর্যন্ত বলিয়া হরকুমার স্ত্রীর মুখের দিকে একবার চাহিয়া আবেগ ভরে আবার বলিলেন,
কোনো না কোনো প্রকারে অধিকাংশ স্ত্রীলোকেই এই ভুল করে। তাতে তারা নিজেরাও যথেষ্ট ক্ষতবিক্ষত হয় এবং তাদের প্রিয়জনদেরও বড় কষ্ট দেয়।
চপলা সেলাইয়ের কল চালাইতে চালাইতে বলিল, কি ভুল? একটা নিঃশ্বাস ফেলিয়া হরকুমার বলিলেন,
জায়গা চিরকাল জুড়ে থাকা যায় না, এই ভুল। যখন যার অধিকার তখন তাকে স্থান ছেড়ে দিতেই হয়, ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক। বিশ্ববিধানের এই নিয়ম। তারাপদবাবুর বাল্যে তাঁর মা তার জীবনে যতখানি জুড়েছিলেন সে জায়গা এখন তাকে ছেড়ে দিতেই হবে। কিন্তু এই অত্যন্ত বেদনাদায়ক সত্য তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না।
চপলা সংক্ষেপে কহিল, তুমি যতই দার্শনিক তত্ত্বের অবতারণা করো, আমি জোর গলায় বলবো তারাপদবাবুর মায়ের দোষই বেশি। হরকুমার স্ত্রীর সহিত তর্কালাপ শাস্ত্রবিরুদ্ধ জানিয়া নিঃশব্দে খবরের কাগজে মন দিলেন, আর কিছু বলিলেন না। হঠাৎ চপলা ব্যস্ত হইয়া কহিল, ওমা, কথায় কথায় খেয়ালই নেই, ৯টা যে বাজে, মেয়েটা দুধ খাবার সময় হয়েছে, কিন্তু সে কোথা? বিশুয়া চাকরকে খুকিকে ডাকিয়া আনিবার আদেশ দিয়া সে পুনরায় অনুযোগের সুরে কহিল, এখানে এসে অবধি খুকি যেন কীরকম হয়ে গেছে, এক দণ্ড ওর বাড়িতে মন বসে না, কোথা থেকে কতকগুলো সঙ্গী জুটিয়েছে, ওই তারাপদবাবুর ভাগ্নি চাঁপা, তার সঙ্গে তো 24 ঘন্টাই খেলছে। আমার এক এক সময় এত ভাবনা হয়, না, এ বাড়িটা আমাকে বদলাতেই হবে। আমি আজই রমেনকে ডাকিয়ে বলছি, শহরের বাইরে বেশ খোলা জায়গায় একটা ছোটোখাটো বাড়ি দেখতে। তোমার কাছারি একটু দূর পড়বে বটে, কিন্তু মোটর আছে, বিশেষ অসুবিধে হবে না। ও বিশুয়া, খুকিকে ডাকলি? বিশুয়া আসিয়া নিবেদন করিল, খুকির খেলিবার ঘরে, খুকির পড়িবার ঘরে, তেতালার ছাদে, রান্নাঘরে, স্নানের টবে, সমস্ত সম্ভব এবং অসম্ভব স্থানে সে তন্ন তন্ন করিয়া খুঁজিয়াও তাহাকে পায় নাই। চপলা উত্তেজিত হইয়া বলিল, বাড়িতে কি সে আছে যে পাওয়া যাবে? যা, ওই তারাপদ বাবুদের বাড়িতে দেখে আয়, সে আছে নিশ্চয়ই। আমার নাম করে এখনই তাকে ডেকে নিয়ে আয়। না, কালই আমি এ বাড়ি ছেড়ে দেব, আর নয়। হরকুমার প্রশান্ত স্বরে বলিলেন,
পাগলামি করছো কেন? ছেলে মানুষ, সঙ্গী সাথীদের সঙ্গে একটু খেলবে না? নইলে যে তার শিক্ষাই অসম্পূর্ণ থেকে যাবে।
চপলা আরও উত্তেজিত হইয়া বলিল, তাই বলে ওই রকম সঙ্গী সাথী? জানো ওই চাঁপা মেয়েটা কীরকম পাকা মেয়ে, এই তো বয়স, এরই মধ্যে বুড়ির মতো কথা শিখেছে। না না, ওসব সঙ্গে মিশলে মেয়ে আমার চোখের সামনে উচ্ছন্নে যাবে, সে আমি কিছুতেই সইতে পারবো না। কি বলছো তুমি? এমন সময় বিশুয়ার সঙ্গে খুকি আসিয়া উপস্থিত হইল। তাহার চোখে মুখে ব্যগ্রতার ভাব। দুয়ারের বাহিরে একটু আড়ালে তাহার বন্ধু চাঁপা দাঁড়াইয়া আছে। সেই দিকে চাহিয়া খুকি মিনতির স্বরে বলিল, দাঁড়া ভাই চাঁপা, চলে যাসনি, আমি এই দুধ খেয়ে নিয়েই আবার তোর সঙ্গে খেলতে যাব, কিছু দেরি হবে না, 5 মিনিট।
বিশুয়াকে দুধ আনিতে বলিয়া চপলা সস্নেহ স্বরে বলিল, ছি খুকুরানি, রাত দিন কি খেলা করে জানো? কখন তোমার দুধ খাওয়ার সময় হয়ে গেছে, মনে থাকে না কিছু? খুকি বলিল, দুধ খেতে যে আমার বিচ্ছিরি লাগে মা, আর খেলতে এত ভালো লাগে। আমি আবার যাব। বিশুয়া জোর করে আমাকে ধরে আনলে তাই। চপলা শুরু করিল, জানো খুকি, দুধে কি থাকে? এ বি সি যত রকম ভাইটামিন আছে সমস্তই দুধে আছে। তাই তো পণ্ডিতরা বলেন। ভীত হইয়া খুকি তখন তাড়াতাড়ি পলাইবার জন্য ব্যস্ত হইয়া উঠিল। একটা হাত তাহার চাপিয়া ধরিয়া চপলা বলিতে লাগিল, গত যুদ্ধের সময় ইংল্যান্ডের ছেলেরা ভালো করে দুধ খেতে পায়নি, জানো তার ফল কি হয়েছিল? কত ছেলে যে রিকেটি হয়েছিল, আর কত ছেলের যে চোখ। খুকি দুয়ারের দিকে চাহিয়া বলিল, মা, বিশুয়া এখনো দুধ আনছে না কেন? চাপা ভাই যাসনি, আমি এক্ষুনি যাচ্ছি, আর 2 মিনিট। চপলা বলিল, না খুকু, এখন আর তোমার যাওয়া হবে না। এতক্ষণ কি খেলছিলে শুনি, যে বাড়িতে পা দিতে না দিতেই যাই যাই? আমরা পুতুল খেলছিলাম মা, জানো আমার মেয়ে আর চাপার ছেলে। আমি যেন পুজোর তত্ত্ব পাঠিয়েছি মেয়ে জামাইকে। বেয়ান কিন্তু নাক তুলে বললে, ওরকম জিনিসপত্র ছোট লোকের ঘর থেকে আসে, ভদ্রলোকে অমন জিনিস দেয় না। মেয়ে শাড়িটা অন্তত বেনারসি হওয়া উচিত ছিল, আমার মেয়েকে তাই আটকেছে। মা মা, তোমার সেই সিল্কের কাপড়টা ছিঁড়ে গেছে, আমাকে একটা পুতুলের কাপড় করতে দেবে? তাই নিয়ে আমি আবার ভালো করে তত্ত্ব পাঠাবো, নইলে যা শাশুড়ি, মেয়েকে কি আর পাঠাবে?
হরকুমার কাগজ ফেলিয়া হো হো করিয়া হাসিয়া উঠিলেন। চপলার স্তম্ভিত চোখের সামনে ঘর বাড়ি দুলিতে লাগিল। নিজেকে কোনক্রমে সংবরণ করিয়া মেয়ের দিকে চাহিয়া সে বলিল, খুকি, তুমি কি তোমার মাকে ভালোবাসো না? তুমি কি বিশ্বাস করো না যে তোমার জন্য তোমার মা দিন রাত্রি ভাবে, কত জিনিস তোমাকে বোঝাতে চেষ্টা করে, কি করে তোমাকে ভালো করে মানুষ করে তুলবে এই ভেবে রাত দিন কত বই পড়ে। তুমি? খুকি মায়ের হাত ছাড়াইয়া লইয়া বলিল, ভালোবাসি, কিন্তু খেলতে আমার আরো ভালো লাগে মা। চাঁপাকে আমি আরো ভালোবাসি। ও ভাই চাঁপা, চলে যাসনি, চল আমরা যাই, আমি একটু পরে এসে দুধ খাবো মা। অভিভূত আহত মাতার হাত ছাড়াইয়া ইঞ্জিনের বেগে ছুটিয়া খুকি তাহার প্রিয়তমা বন্ধু চাঁপার সহিত চলিয়া গেল। সেই দিকে বহুক্ষণ চাহিয়া থাকিয়া চপলার একটা দীর্ঘ নিঃশ্বাস পড়িল। এত বই পড়িয়া, এত কিছু জানিয়া শুনিয়া, এত তপস্যা করিয়া, এত ভালোবাসিয়া সে তাহার মেয়ের কোমল হৃদয়টুকুতে যতখানি স্থান করিয়া লইয়াছিল, কোথা হইতে অজ্ঞাত কুলশীলা এক ক্ষুদ্র সঙ্গিনী আসিয়া বিনা চেষ্টায় বিনা যুদ্ধে তাহার চেয়ে অনেক বেশি স্থান অধিকার করিয়া বসিয়াছে। হায় অকৃতজ্ঞ সংসার, এবং তাহার চেয়েও অকৃতজ্ঞ মানুষের বিচিত্র মন। হরকুমার এতক্ষণ নিঃশব্দে সস্নেহ কৌতুকে স্ত্রীর মুখের দিকে চাহিয়াছিলেন। বলিলেন,
চপল, তুমি যে কি ভাবছ বুঝতে পেরেছি, কিন্তু তারাপদবাবুর মায়ের মতো একজন সাধারণ স্ত্রীলোক যে ভুল করেছেন, তুমি শিক্ষিতা এবং অসাধারণ হয়েও ঠিক সেই একই ভুল করছো। মেয়ে মানুষের কি এই চিরন্তন ভুল? কেন তোমরা আর কাউকে সুচক্র স্থান ছেড়ে দিতে চাও না? তোমার সমস্ত শুভকামনা, তোমার সমস্ত জ্ঞান ভাণ্ডার এবং তোমার সমস্ত স্নেহ দিয়েও তুমি মেয়ের যে অভাবটুকু মেটাতে পারোনি, ওদের বাড়ির 7 বছরের মেয়ে চাঁপা এক নিমেষে তা মিটিয়েছে।
এতে তুমি ব্যথাই পাও বা এবাড়ি ছেড়ে চলেই যাও, কিংবা তোমার মেয়ের ভবিষ্যৎ ভেবে আকুলই হও, সে আসন আর চাপার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। কিন্তু বাড়াবাড়ি করবার দরকারই বা কি? শুধু বার্ট্রান্ড রাসেল পড়ে ছেলে মেয়ে মানুষ করা যায় না চপল, আরও কিছু দরকার হয়। এবার সেই দিকে চোখ মেলে দেখো।
চপলা দৃঢ় কণ্ঠে বলিল, তোমার ওসব দার্শনিক ব্যাখ্যা রেখে দাও। আপিসের কাগজ দেখে দেখে বুদ্ধি তোমার দিন দিন বাড়ছে। আমি রমেনকে ফোন করে দিই, কালই আমি এ বাড়ি বদলাবো।